একটা লোকের, এটাও কিতাবে একটা ঘটনা লিখেছে যে তার ওই একটা করে মেয়ে হচ্ছে, পর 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 কটা মেয়ে হয়েছে, কটা মেয়ে, ছটা, ছটা হয়ে গেছে। তো শয়তান তাকে, শয়তান তো সবসময় ইন্না শয়তান লাকুম আদুব্বুম মুবিন, তার দিলের মধ্যে একটা ওয়াসওয়াসা দিয়েছে, এবার যদি মেয়ে হয় তাহলে পরে ওকে ছেড়ে দেবো। আচ্ছা, ছেলে মেয়ের হবার ব্যাপারে স্ত্রীর কোনো হাত আছে? কিন্তু শয়তান তাকে বুঝিয়ে রেখেছে। শয়তানের কাজই হচ্ছে ফেতনা ফাসাদে মুবতালা করে দিয়া, স্বামী স্ত্রীর ঘর ভেঙে দিয়া। তো যখন এই নিয়তটা তার খুব পাকা হয়ে গেছে, সে একদিন স্বপ্ন দেখছে কিয়ামত কায়েম হয়ে গেছে, আর এর নেকি বদির পাল্লায় নেকি কম গুনাহ বেশি হয়ে গেছে, একে ধরে টেনে টেনে ফেরেশতারা কোথা নিয়ে যাচ্ছে? জাহান্নামায় নিয়ে যাচ্ছে। জাহান্নামার সাতটা দরওয়াজা, কটা দরজা জাহান্নামের, আর জান্নাতের কটা দরজা? তো জাহান্নামের একটা দরজায় যখন প্রথম দরজায় গেছে, দেখে তার বড় মেয়ে সেখানে দাঁড়িয়ে আছে। কে দাঁড়িয়ে আছে? বড় মেয়ে। ফেরেশতাদেরকে হটিয়ে দেয়, আমার বাপকে দিয়েছে জাহান্নামে যেতে। তো ফেরেশতারা দ্বিতীয় দরজায় যাচ্ছে, সেখানে তার মেজো মেয়ে দাঁড়িয়ে আছে। মেজো মেয়ে এইরকম করে একটা করে দরজায় যায়, তার ছটা মেয়ে ছটা দরজায় দাঁড়িয়ে বাপকে জাহান্নামায় যেতে দেয়নি। আর তাদেরকে আল্লাহ পাক এমন পাওয়ার দিয়েছে যে ফেরেশতারা তাদেরকে খণ্ডন করে যেতে পারবে না। সে ঘুম থেকে উঠে আল্লাহকে দোয়া করছে, আল্লাহ তুমি সাত স্বপ্ন সাত নম্বরটা আমার মেয়েই দিও, নাহলে ওই দরজা দিয়ে যদি নিয়ে চলে যায় সাত নম্বরটাও আমার। তো মানুষ না চোখে দেখলে বিশ্বাস করে না যে আল্লাহ যাকে যা দিচ্ছে ভালোর জন্যই দিয়েছে। তাতেই খুশি থাকো, তাতেই শুকরিয়া আদায় করো, তাতেই কামিয়াবি আছে, তাতেই কামিয়াবি আছে। যে হালতে যাকে যে অবস্থায় আল্লাহ রেখেছেন আলহামদুলিল্লাহ, তারই মধ্যে ভালাই আছে। আর যত শুকরিয়া আদায় করবে আল্লাহ তাআলা আরো সচ্ছলতা দান করবেন, নিয়ামত বাড়িয়ে দিবেন, আল্লাহ তাআলা তা বাড়িয়ে দিবেন।
হযরত বসেছিলেন, তখন মাটির বৈঠকখানা ছিল, এটা সব উঁচু, অনেকটা উঁচু নিচের থেকে, আর বাইরে বসছিলেন তারাবির নামাজের পরে আমি আর হযরত আছি।
জানো আব্দুল সালাম, যে আমার তোমার মায়ের যখন পেটে বাচ্চা, আমি বললাম আল্লাহ এবার একটা সন্তান দিলে আমি তার নাম রাখবো আশরাফ আলী। তার নাম রাখবো আশরাফ আলী। আব্দুল কাদের হয়ে গেছে একজন বড় ভাই, তা ওসিউল্লাহ হয়ে গেছে। তখন এমদাদুল্লাহ মনির, মানে দুজনের নাম একসাথে রাখলেন হুজুরের জামাই, দুই পীরের নাম। এরা কোথায় ঘুরতেছে কে জানে, এরা এখন এসে বসছে না, বর্দা আসেন, এরা আসছে না এখনো। এমদাদুল্লাহ মনির আর ওসিউল্লাহ, কি আদর হজরতে, কি আশা। বলে আব্দুল সালাম, এবারে তোমার আমার পেটে বাচ্চা আছে, আমি সেই সময় নিয়ত করলো এবারে আমার সন্তান হলে তার নাম রাখবো আশরাফ আলী। তা আল্লাহ মেয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। ফের তারপরেও হজরত আসাম যে এবারে একটা আল্লাহ পাক ছেলে দিলে তার নাম রাখবো আশরাফ আলী। ফের সেবারে আল্লাহ পাক মেয়ে দিলেন। ফের হজরত এক একবার এরকম নিয়ত করছেন, আর ওই আটটা মেয়ে হজরত হয়ে গেল। আমারও এরকম আল্লাহ পাক আটটাই মেয়ে দিয়েছেন। আমি জানি ওর মা যেন কষ্ট না পায়। আমি তখন বলতে লাগলাম যেই হলো, আমি বললাম আমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সম্পদ আমার দেশে, যা মনে যেন ব্যথা না পায়। আল্লাহ আমার কোটি কোটি টাকার সম্পদ, লক্ষ লক্ষ টাকার যে সম্পদ আমার মেয়ে আল্লাহ দান করেছেন, আলহামদুলিল্লাহ। এরম পাপা আমারও আটটা হয়ে গেল। আমার শ্বশুর উনি আল্লাহওয়ালা মানুষ ছিলেন খুব, আমাদের শ্বশুর মানে তাহের সাহেবের শ্বশুর আর সমস্ত মৌলানা আব্দুর রহিম সাহেবের শ্বশুর, সকলের শ্বশুর আল্লাহ আল্লাহ মেয়ে ছিলেন। বড় হুজুর কেবলা ফুরফুরা সাহেবে উনি খুব ভক্ত ছিলেন, মুরিদ ছিলেন। আপনি খান? খাবো একটু আপনার শেষে। তারপরে উনি বড় হুজুর কেবল ওসিয়ত ছিল, কবরে নামিয়েছিলেন ফুরফুরা আব্দুল হাই সিদ্দিক সাহেব, আর ওর নির্দেশে উনি মাদ্রাসা করেছিলেন। আর এমন স্পিরিটের মানুষ, বুকে এরকম বুকের রক্ত দিয়ে মাদ্রাসা করব, তো উনি এরকম শিয়া দিয়ে রক্ত বার করে বানাতে দিয়েছিলেন শ্বশুর। তো উনি আমার বাড়িতে এসেছেন, এসে বলছেন আমার আব্দুল সালাম জান্নাতি, আমার আব্দুল সালাম, আমার আব্দুল সালাম জান্নাতি, তুমি এতগুলো মেয়ে বলতেন উনি।
আল্লাহ আকবার। সত্যি যে কি সম্পদ মেয়ে, আলহামদুলিল্লাহ শান্তি অনুভব করে। জান্নাত তো আছে, কিন্তু দুনিয়ার একটা শান্তি।
এই যুগে, বিশেষ করে এই যুগে বলেছেন এরকম, বলে মেয়ের কাছে গিয়ে তবে একটু শান্তি পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাস্তব
আর অন্য বলতে চাই না। যাক, আল্লাহর রহমত, সত্যি শান্তির জায়গা আল্লাহ দিয়েছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ ভালো সন্তানও দান করুন, যাদের বেলা ছেলে দেবেন তাদেরও আল্লাহ ভালো সন্তান, মা বাপের জন্য নেক সন্তান, মা বাপের জন্য কাঁদতে পারে। তো বাস্তব চিত্রটা আলাদা, যেমন আমাদের ক্ষেত্রে সন্তানদের ক্ষেত্রে ওই রকম। আর মেয়েদের মা বাপের প্রতি দরদটা খুব আর নিষ্কলুষ, একেবারে টানটা আকর্ষণটা মা বাপের প্রতি খুব বেশি। আলহামদুলিল্লাহ। সেই আল্লাহ কোরআন পাক, আল্লাহ পাক যাকে চান তাকে পুত্র সন্তান দান। ইহাবু লিমান ইয়াশাউ ইনাসা, ইহাবু লিমান ইয়াশাউ যুকুরা, যুকুরা, যাকে চান তাকে পুত্র সন্তান দান করেন, যাকে চান তাকে কন্যা সন্তান। আর আমান ইয়াশাউ ইয়াজআলহু আকিমা, আর যাকে চান তাকে বন্ধও করেন। এটা কোরআন পাকের আয়াত। কোরআন পাকের মানে ছেলে পুলে আর হবে না, সব আল্লাহর ইচ্ছা, আল্লাহর মশিয়াত, আল্লাহর চাওয়া থেকে নিজেকে বিলীন করতে হবে, এটাই বড় পাওনা। আল্লাহ যেটা চাচ্ছেন মশিয়তে ইলাহিতে নিজেকে ফানা করা। আল্লাহ তৌফিক।
এটা হাদিস আছে যে সাহাবী বলছে আমার এক মেয়ে, আল্লাহ রসুল বলছেন এক বেহেশত, দুই মেয়ে দুই বেহেশত, তিন মেয়ে তিন বেহেশত, কিন্তু কোথাও এরকম বলেননি এক ছেলে এক বেহেশত। তাহলে স্বাভাবিকভাবে মেয়ের গুরুত্বটা হাদিস সম্মত। আমরা হয়তো মেয়ে না হলে আমরা ভাবি যে এই মেয়ে হলে বেজার হয়, এটা একদম চলবে না।